আগে যেভাবে বিদায় হতো।
আজকে এখানে উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আদনান ওয়ালি, এই অত্র বিদ্যালয়ের একজন শিক্ষক। তো আজকে বিদায় অনুষ্ঠান উপলক্ষে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। যদিও বিদায় দিতে চাই না, তবুও বিদায় দিতেই হবে। তো আজকে আমাদের স্কুলে যে সকল শিক্ষার্থী নাম দিয়েছে, অংশগ্রহণ করেছে, আমি তাদের নামগুলো এই শিটের মধ্যে তালিকাবদ্ধ করে রেখেছি। তো প্রথমেই আমরা সঙ্গীত উপস্থাপন শুনবো। আমাদের বিদ্যালয়ে নবম শ্রেণীর ছাত্র সঙ্গীত উপস্থাপন করবে, নাম জয়ঘড়ি বর্মন। আমি আহ্বান করছি জয়ঘড়ি বর্মনকে।
বিদায় দিতে চায় না এ ভয়, তবু তো বিদায় দিতে হয়।
ঠিক আছে বাবা, হয়েছে, তুমি এখন বসতে পারো। তো একটি করতালি হয়ে যাক জয়ঘড়ি বর্মনের জন্য। এবার অনেক তো গান হলো, একটি নৃত্য পরিবেশন করবে আমাদের স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ইমন রায়।
বিদায় স্কুল তোকে দিয়ে যাবো আজ সুখের স্মৃতি ছিল তোর জাদু। ক্লাসরুমে দুষ্টুমি ছিল না তো শেষ, আজ বুঝি তার হলো অবশেষ।
আবারও একটা হাততালি হয়ে যাক ইমন রায়ের জন্য, এত সুন্দর একটি নৃত্য পরিবেশন করার জন্য। এবার বক্তব্য নিয়ে আসবে আমাদের স্কুলের দশম শ্রেণীর ছাত্র খুশবু।
আমার খুব খারাপ লাগতেছে আজকে বিদায়ের জন্য। যদিও আমি বিদায় দিব না, তবুও বিদায় দিতেই হচ্ছে। বিদায় শব্দটি অনেক প্রকারের হয়। এক বিদায় চিরজীবনের জন্য, আরেক বিদায় ক্ষণিকের জন্য।
আমরা এতক্ষণ থেকে অনেক কিছু শুনলাম, এবারে সঙ্গীত পরিবেশন করব আমি নিজেই।
এখন যেভাবে বিদায় হয়।
Hey, ladies and gentlemen, how are you? I am fine. I am Adnan in my school. So let's go. Come in, please. Sangeet, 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 come in, please.
ও দেশে হামদে রসুল, ও সেরে হা।
তো হয়ে যাক একটা। So dance, dance. Come in, please, come in. Snigdha, come in, please, come in. তো এবার একটা হয়ে যাক। তো বিউটিফুল, নাইস, অসাম। তো এবার বক্তব্য রাখবো আমি নিজে।
বিদায়।
খুব সুন্দর, বিউটিফুল, নাইস, ওয়ান্ডারফুল। আজকে এই পর্যন্ত, বাই বাই।